আপনারা দেখছেন G Live News.
মঙ্গলবার পঁচিশে ফেব্রুয়ারি দুপুরে নবমহাকরণে জুটমিল ইন্ডাস্ট্রির ত্রিপাক্ষিক সভা অনুষ্ঠিত হয় শ্রমমন্ত্রীর উপস্থিতিতে। উপস্থিত ছিলেন একুশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের প্রতিনিধি। সভায় সিদ্ধান্ত হয়, গত দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের চুক্তি অনুযায়ী পনেরো ও কুড়ি বছর কারখানায় কর্মরত সকল শ্রমিক স্পেশাল বদলি ও পার্মানেন্ট হবে, কোনো এসটিএল দেখা হবে না। প্রসঙ্গত উল্লেখ থাকে যে বছরের পর বছর যে সকল শ্রমিক পঞ্চাশ শতাংশ কারখানায় অনুপস্থিত তাদের তালিকা করে জমা দিতে হবে। সেই তালিকা পরবর্তী ত্রিপাক্ষিক সভায় আলোচনা হবে। গ্র্যাচুইটি ট্রান্সফার অর্ডার বিষয় নিয়েও বিস্তারিত আলোচনা হয়। এক সপ্তাহ পরে পরবর্তী সভা হবে। এই বিষয়ে কি বললেন কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের প্রতিনিধি শুনে নেব।
পঁচিশে ফেব্রুয়ারি শ্রম দপ্তর চটকল শ্রমিক মালিকদের নিয়ে ত্রিপাক্ষিক সভা ডাকে। দীর্ঘদিন ধরে চটকল শ্রমিকরা সংকটে। আজকে চোদ্দ মাস হতে চলল চটকলে ত্রিপাক্ষিক চুক্তি আলোচনা ইমপ্লিমেন্ট করার বিষয় নিয়ে আলোচনা চলছে। কথা ছিল ছ মাসের মধ্যে সমস্ত চটকলের যে আলোচনা হয়েছে সেই চুক্তিগুলো চটকলে লাগু করা হবে। একদিকে সরকারের উদাসীন মনোভাব, অন্যদিকে মালিক শ্রেণীর শ্রমিক বিরোধী নীতি, এক এক করে শ্রমিকদের উপরে মালিকদের শোষণ এই মুহূর্তে চটকলে খুব বেড়েছে। এগ্রিমেন্টে শ্রমিকদের ট্রান্সফার করার বিষয় নিয়ে মালিকরা কোনো নিয়ম নীতি না মেনেই এগ্রিমেন্টে যেটা নেই সেটাই লাগু করার চেষ্টা করছে। খুব অসুবিধার মধ্যে চটকল শ্রমিকরা পড়েছে। চটকল শ্রমিকদের এগ্রিমেন্টে ছিল যে তাদের গ্রেড অ্যান্ড স্কেল চালু করার কথা, চটকল শ্রমিকদের স্থায়ী করতে হবে, মানে পার্মানেন্ট স্পেশাল বদলি করতে হবে। এই এই জিনিসগুলো কিন্তু এখনও ইমপ্লিমেন্ট হয়নি। মূলত যে চটকলে হাজার হাজার কোটি টাকা বকেয়া পিএফ গ্র্যাচুইটির টাকা এই মালিকদের কথা ছিল এগ্রিমেন্টে এক বছরের মধ্যে পরিশোধ করার কথা, কিন্তু সেই মালিকরা এখনও সেটা পরিশোধ করেনি। এর মধ্যেই আমাদের আজকে যে মিটিং ডাকা হলো, আমরা যে ভেবেছিলাম এই মিটিংয়ে অনেক কিছু আমরা পাবো, কিন্তু শুধুমাত্র দুটো পয়েন্টের আলোচনা বাদ দিয়ে আর কোনো জায়গায় কোনো আলোচনার মধ্যে সরকার যায়নি। এক, নাইনটি টোয়েন্টি ইমপ্লিমেন্ট করার ব্যাপারে একটা আলোচনা এসছে, এখনও সেটা ধোঁয়াশা, মালিকরা এখনও সময় চাইছে। এগ্রিমেন্টে পরিষ্কার বলা হয়েছে যে পার্মানেন্ট স্পেশাল বদলি যারা পনেরো বছর কুড়ি বছর যাদের চাকরি হয়েছে তাদের পার্মানেন্ট স্পেশাল বদলি করতে হবে। এটা নিয়ে নতুন রকম ফ্যাকড়া দেওয়ার কোনো মানে হয় না। শেষ পর্যন্ত মালিকরা একটা জায়গায় গিয়েছে, সরকার ইউনিয়নের চাপে সরকার চাপে পড়ে মালিককে বাধ্য করার করাতে সক্ষম হয়েছে। আমরা আশা আছি মালিকরা সুবুদ্ধি উদয়ন উদয়ন হবে। চটকলকে বাঁচানোর জন্য স্থায়ী শ্রমিককে তারা ইতিমধ্যে চটকলে পার্মানেন্ট স্পেশাল বদলি লাগু করবে। আর হাজার হাজার কোটি টাকা যে বকেয়া আছে সে নিয়ে তারা বলছেন কিছু মালিকরা এই পয়সাগুলো দিচ্ছে, শ্রমিকদের কুড়ি টাকা দেওয়া হচ্ছে না। এই যে ট্রান্সফার করা নিয়ে নানা সমস্যা চলছে, এখনও সরকার ম্যান মেশিন ইস্যু করতে পারেনি জোরে শ্রমিকদের উপরে ইচ্ছা মতো মালিক যে কোনো ডিপার্টমেন্টে ট্রান্সফার করে দিচ্ছে। এই সব অনৈতিক কাজ চলছে, এর তীব্র বিরোধিতা আমরা জানি জানাই। আমরা আশা করি আজকে মিটিংয়ে যা হয়েছে যে দুটো পয়েন্ট, এই দুটো পয়েন্ট মালিকরা ইমপ্লিমেন্ট করবে, সরকার তার জন্য উদ্যোগী হবে।
পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তরের আহ্বানে নিউ সেক্রেটারি বিল্ডিংয়ে জুট মিল ইন্ডাস্ট্রির ত্রিপাক্ষিক মিটিং অনুষ্ঠিত হলো। জুট ইন্ডাস্ট্রির সকল ইউনিয়ন, মালিকপক্ষ এবং মাননীয় শ্রমমন্ত্রীর উপস্থিতিতে আজকের মিটিংয়ে জুট মিল ইন্ডাস্ট্রির যে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছিল সেই চুক্তি পূর্ণাঙ্গভাবে কার্যকরী করা যে সমস্ত সমস্যা দেখা দিয়েছিল সেগুলো বিস্তারিত আলোচনা হয়। সিদ্ধান্ত হয় চুক্তি অনুযায়ী পনেরো বছর এবং কুড়ি বছর মিলে কাজ করা সকল শ্রমিককে স্পেশাল বদলি এবং পারমানেন্ট করতে হবে আগামী সাত দিনের মধ্যে, এবং কোনো এসটিএল দেখা হবে না শ্রমিকের। যে সমস্ত শ্রমিক বছরের পর বছর পঞ্চাশ শতাংশ নিচে হাজিরা আছে তাদের আলাদা তালিকা করা হবে এবং সেই তালিকা শ্রম দপ্তরে জমা পড়বে। আগামী মিটিংয়ে সেই সমস্ত শ্রমিকদের কীভাবে স্পেশাল পারমানেন্ট করা যায় বিস্তারিত আলোচনা হবে। সেই সঙ্গে বিভিন্ন মিলে শ্রমিকদের গ্র্যাচুইটি পেমেন্ট বন্ধ হয়ে আছে এবং কম পেমেন্ট পাচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব অবসরপ্রাপ্ত শ্রমিকদের গ্র্যাচুইটি পেমেন্ট দেওয়া যায় তার জন্য সরকার সমস্ত মিলের কাছ থেকে ডাটা কালেকশন করবে ডিএলসির মারফত যত তাড়াতাড়ি সম্ভব, এবং সেই ডাটা নিয়ে আগামী দিনে গ্র্যাচুইটি পেমেন্টের রূপরেখা তৈরি করা হবে। যে সমস্ত শ্রমিক ট্রান্সফার করতে বিভিন্ন ডিপার্টমেন্টের সমস্যা হয়েছে সেগুলো আলোচনার মধ্য দিয়ে এবং এসপিসি রিপোর্ট নিয়ে যাতে সুষ্ঠুভাবে কাজ সম্পূর্ণ করা যায় তাও এই মিটিংয়ে আলোচনা হয়েছে। এবং এসপিসির রিপোর্ট যত তাড়াতাড়ি সম্ভব কালেক্ট করে সমস্ত ইউনিয়নকে নিয়ে আলোচনার মধ্য দিয়ে সমস্ত শ্রমিককে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে তাদের ইনক্রিমেন্টের ব্যবস্থা করা এই মিটিংয়ে অন্যতম আলোচনার বিষয় ছিল। আগামী মিটিংয়ে শ্রমমন্ত্রীর উপস্থিতিতে সেই বিষয়টা আলোচনা হবে এবং আশা করা যায় আগামী মিটিং জুট ইন্ডাস্ট্রির বর্তমান সমস্যা নিয়ে আরও বিস্তারিত আলোচনা হবে এবং জুট ইন্ডাস্ট্রিকে ইন্ডাস্ট্রিয়ালকে আধুনিকরণ করে আরও লাভজনক সংস্থায় যাতে রূপান্তরিত করা যায়, সমস্ত ইউনিয়ন সরকারের সঙ্গে সহযোগিতা করে ইন্ডাস্ট্রিয়ালকে বাঁচানোর জন্য সকলেই লড়াই ময়দানে থাকবে এবং সহমত পোষণ করবে, এটা আমরা আশা করি। আমি Rajib Ali Laskar, National Union of Jute Textiles ওয়ার্কার্সের সাধারণ সম্পাদক।